আমার বাবার ছেলে নেই, তাই তো বহু বছর পর এবার বাবার সাথে ঈদ করতেছি বাবার বাড়িতে।
আসলে
কথায় আছে না, শখের গরুকেই কুরবানি করতে হয়, তো আমার বাবারও তেমনি এই গরুটা খুবই শখের ছিল, সেই গরুটাকে এবার কুরবানি করছে। তো আমরাও তাকে সঙ্গ দিতে সবাই মিলে এসেছি, এবার বাবার সাথে ঈদ কাটাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মাংসগুলো কাটাকাটি করতেছে, তো আমরাও সাথে কিন্তু হাতে হাতে সবাই কাটাকুটি গুলো করে দিচ্ছিলাম, এক একজন এক এক কাজ করতেছিলাম।
যে বাবাদের ছেলে নেই সেই বাবাদের কিন্তু দায়িত্ব মেয়েদের কাঁধেই পড়ে, আর মেয়েদের নেওয়া উচিত সেই বাবাদের দায়িত্ব। তাদের দায়িত্ব কে নিবে বলেন তো? হাদিসেও কিন্তু আছে।
তাই তো সেই মেয়েরা বাবার বাড়িতে ঈদ করলে তাদেরকে নিয়ে কখনো টিটকারি করতে যাবেন না।
না।
মাংসটা রান্না তুলে দিছি, এই মাংসে কিন্তু নুসাইবাস কিচেন থেকে এই মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো পাঠিয়েছে আমাকে। নুসাইবাস কিচেন থেকে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং বিভিন্ন মশলা যদি অর্ডার করতে চান অবশ্যই পেজের লিঙ্কটা ক্যাপশনে কমেন্টে দেওয়া আছে, অবশ্যই কিন্তু নুসাইবাস কিচেনে যে এই মরিচের গুঁড়ো হলুদের গুঁড়ো কিন্তু নিয়ে নিতে পারেন, আপনারাও অর্ডার করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মাংস নিয়েছি, মাখামাখি করতেছি। এখানে দশ কেজির মতো মাংস প্রথমে রান্না উঠাই দিব।
কুরবানি
কুরবানি ঈদের দিনের মাংস যেন এমনিতে উঠিয়ে দিলে কি যে মজা লাগে, এই মজাটা কিন্তু সারা বছর যতই আপনি যত্ন সহকারে রান্না করেন না কেন এই মজাটা কিন্তু পাবেন না। তাই তো কুরবানি ঈদের দিন একটু বেশি করে মাংস রান্না করে রাখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দশ কেজি মাংস, এখানে আমি কিন্তু অতটা মশলাও ইউজ করিনি। তো এখানে মাংসটা একদম হাত দিয়ে মাখানোরও কোনো প্রয়োজন পড়েনি, এখানে পেঁয়াজও দেইনি, কারণ এই মাংসটা কষিয়ে একদম রেখে দেওয়া হবে। পরের দিন থেকে এই মাংসটা কিন্তু ভেজে ভেজে তারপরে খাওয়া হয়। তো এই ভাজা মাংসের স্বাদ কিন্তু অন্যরকম, আর ভাজা মাংসে কিন্তু যেদিন জাল করবেন সেদিন কিন্তু এতটাও মশলা ইউজ করতে হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে একদিকে মাংস কাটাকুটি গুলো চলতেছিল। কুরবানি ঈদে সবাই কিন্তু কাজ করে, সে যেই হোক না কেন, যত প্রেসিডেন্টের বউ হোক না কেন, আর মেয়েদেরকে তো কাজের মেয়ে লাগবেই কুরবানি ঈদের দিন, এটাই তো বাস্তবতা। কারণ প্রত্যেকটা মেয়েরই কিন্তু সেই কাজ করতে হয়, আর ছেলেদেরকেও কিন্তু। আর এই শক্তির কাজগুলোই কিন্তু ছেলেরা করে কুরবানি ঈদের দিন। তাই তো মানে দেখা যায় কি কুরবানি ঈদের দিন প্রত্যেক বাড়ি প্রত্যেক বাড়ি বাড়ি কিন্তু সবাই অসুস্থ হয়ে উঠতেছে, মানে পড়তেছে। তো সবাই একটু সাবধানে থাকবেন, আর যাদের প্রেশার বেশি বা বিভিন্ন সমস্যা আছে তারা কিন্তু একটু মাংস একটু কম খাবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে মাংস মোটামুটি কষানো হচ্ছে, এই মাংস কিন্তু এইভাবেই কষানো হবে। তো এখানে বড় একটা বাঁশ দিয়ে আমি নাড়াচাড়া করতেছিলাম। যাই হোক, এই পাতিলের চেয়ে চুলাটা একটু ছোট হয়ে গেছিল, বুঝছেন। তো এখানে দেখতে পাচ্ছেন একের পর এক এক একজন মানে এক একটা কাজ করতেছিল। যদিও আমার বাবা মানে একা কি করতো আমরা এটা ভেবে পারছিলাম না, সেখানে কিন্তু দুই জামাই এসে আমার বাবার একদমই মানে কি বলবো, দুই জামাই দুই ছেলের কাজ করছে এখানে। তো যাই হোক, তার পাশাপাশি কিন্তু আমরা তো আছি। প্রত্যেকটা আহ বাবার বলবো যে প্রত্যেকটা বাবারই সন্তান কিন্তু সন্তানই, সেটা ছেলে হোক বা মেয়ে হোক। মেয়ে হলে যে তাকে শুধু বিয়ের পরে শ্বশুর বাড়ির হয়ে যায়, সে বাবার কোনো হচ্ছে অধিকার থাকে না, এটা ভুল। এটা যারা বলে তারা একমাত্র মানে কি বলবো, তারা মানুষের কাতারে পড়ে না আমি বলবো, কারণ মেয়েদেরও কিন্তু কিছু দায়িত্ব থাকে বাবা মার প্রতি। তো সবাই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।